হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিনটা ছিল শনিবার, সকাল তখন 8:30 মতো হবে। সোফাটাকে জানো তো দেওয়াল ঠেসিয়ে রাখা হয়েছিল। সেদিন বাড়িতে প্লাই এসেছিলো, ইন্টারোর কাজ শুরু হবে তোমাদেরকে বললাম না, তো নিয়ে আসার অসুবিধা হচ্ছিলো, যার জন্য সোফাটাকে দেওয়াল ঠেসিয়ে রাখা হয়েছিল। তো এখন আমি সোফাটাকে আগের মতো করে রেখে দিলাম। ভেবেছিলাম যে ভারীটাকে হয়তো সরাতে পারবো না, তারপর দেখলাম না, অনায়াসেই সরে গেল, অসুবিধা কিছু হলো না। যাই হোক, আজকে তো ছুটির দিন শনিবার, তো দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা আরও খেয়ে ওপরে এলাম। মেয়ে এখনও নিচে ঘুমাচ্ছে, আর কিছুক্ষণ ঘুমাক, তারপরে গিয়ে ওকে তুলবো, কারণ আজকে ছুটির দিন, বেকার তাড়াতাড়ি তুলেও লাভ নেই, একটু রেস্ট নেই। শনিবার রবিবারটা একটু বেলা করে তুলি, আর যদি নিচে থেকে উঠে যায় তো উঠে যায়, সেটা আরেক ব্যাপার, বাট এমনি হলে একটু বেলা করে তুলি। আর আমি ঘুম থেকে উঠে পড়লে ও কিন্তু আর বেশিক্ষণ ঘুমায় না, উঠেই পড়ে। চলো এখন ওপরের কাজগুলো করে নিই। আর এই টেবিলের কভারটা কেচেছিলাম, তো সেটা এখন পাতিয়ে দিচ্ছি। এই টেবিলের কভার আর এই পর্দাটা দেখতে পাচ্ছ একই রকম। কি হয়েছে, আমরা তো এটা অনলাইন থেকে নিয়েছি পর্দাটা, তো আমরা অর্ডার করেছিলাম 7 ফিটের, এসছে 9 ফিটের। তো অনেকটা লম্বা হয়ে গেছিলো বলে আমরা নিচ থেকে কেটে দিয়েছি, আর ওটাই কভার হিসেবে ব্যবহার করছি। বেশ ভালো হয়েছে না, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর না হলে আবার এক্সট্রা করে একটা কভার কিনতে হতো। তো এখন টিভি ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নেবো হালকা হাতে। দেখতেই পাচ্ছ ধুলো বেশ পড়ে গেছে, কী আর করবো বলো, দুদিন ছাড়া ছাড়াই ধুলো পড়ে, তাই হালকা হাতে একটুখানি মোছামুছি তো করতেই হয়। জানো তো আমাদের এই টিভিটা এখন আর দেখা হয় না, কারণ আমাদের নিচের টিভিটা যে খারাপ হয়ে গিয়েছিলো ওটা মিস্ত্রি সারিয়ে দিয়েছে, ওটা চলে এসছে আজকে বেশ কয়েকদিন হয়ে গেল। তো প্রয়োজন পড়লে নিচের টিভিটাই দেখা হয়, ওপরের টিভি আর দেখতে আসা হয় না। তাছাড়া বাবা আর তোমাদের দাদাভাই ছাড়া টিভি দেখার মতো কেউ নেই। বাচ্চারা ওই খেতে বসলে একটু একটু দেখে, আর আমরা যদি কোনো নতুন বই আরও হয় তখন দেখি, নাহলে টিভি আরও দেখি না।
তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এত বড় টিভি এত টাকা দিয়ে এখন কেনার কোনো দরকার নেই, পরে কিনলে ভালো হতো। কিন্তু কে আর কার কথা শোনে, বাবা টিভি দেখতে অসুবিধা হচ্ছে সেই জন্য টিভিটা হুট করে কিনে নিল। এখন দুটো টিভি হয়ে গেছে, অথচ দেখার কেউ নেই। সারাদিন তো কেউ দেখে না, ওই সন্ধেবেলা বাবা একটুখানি দেখে। ওয়াইফাইও লাগানো আছে, ওপরে উঠে আর কেউ টিভি দেখতে আসে না, নিচেরটাই সবার সুবিধে হয়, তাই ওখানেই যা একটু একটু দেখে। বেকার বেকার এতগুলো টাকা এই মুহূর্তে নষ্ট করলো। আর এর জন্য দায়ী মিস্ত্রিটাও। আমাদেরকে বলেছিল যে 4 দিনের পরে টিভিটা দিয়ে যাবে, কিন্তু আজ মনে হয় 2.5 মাসের বেশি হয়ে গেল এসে টিভিটা দিয়ে গেল। তাও অনেক বকাবকি করার পরেই দিয়ে গেছে। মানুষটা চলে গেছে, আজ 4 দিন হলো, বুধবার দিন গেছে, রবিবার দিন মানে কাল আসবে আর কি। কাল মনে হয় 4:30টায় ল্যান্ড করবে ফ্লাইট, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো 6টা 7টা বাজবে। যাই হোক, এই 4 দিন ঘরটা যেন খাঁ খাঁ করছে, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, সত্যি কথা বলছি। আর জানো তো কালকে কি হয়েছে, কালকে রাত্রে আমি খুব ভয় পেয়েছি। তোমাদের দাদাভাইকে ছাড়া আমি তো থাকি, এটা তো প্রথম না, এটা বহুবার হয়েছে, বাট কালকে রাত্রে কেন জানি না ভীষণ ভয় লাগছিল। আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ছিল আর খুব ভয় লাগছিল। এতটাই ভয় লাগছিল যে ঘরটা খুলে টয়লেট পর্যন্ত যেতে পারছিলাম না, মানে ওয়াশরুমে যেতে পারছিলাম না, এতটাই ভয় পাচ্ছিলাম। মনে হয়েছিল যে যাকে ফোন করে একবার ডাকি, বাট আবার ভাবলাম না না, ও হয়তো ঘুমিয়ে পড়েছে, ডাকবো না। তখন বাজে প্রায় 2:45 মতো, মানে আমার রাতে ঘুম আসছে না, আর টয়লেটে যাওয়ার জন্য ভীষণ ভয় পাচ্ছিলাম। তো ভয় করে করে গেছিলাম ঠিকই, বাট খুব ভয় পাচ্ছিলাম আর কি। এর আগে হয়নি, বাট কালকে এতটা ভয় কেন পাচ্ছিলাম আমি নিজেও জানি না। একবার ভাবছি মেয়েটাকে একবার ডেকে বলবো মা চল তো দুজনে যাব, আবার ভাবছি না মেয়েটা তো ঘুমিয়ে পড়েছে, ওকে আবার ডাকবো, এই ভেবে ভয় করে করে কালকে গিয়েছি। আর কালকে রাত্রে ঠাকুরের স্বপ্ন দেখেছি, কী যে হয়েছে কালকে সারা রাতটা আমি বলে বোঝাতে পারবো না। ভোর মনে হয় 4:45 বা 4:30টার দিকে হয়তো একটুখানি চোখ লেগে গেছিলো। মানে আমার সারা রাত ঘুমই আসছে না, শুধু উল্টো পাল্টা কথা মাথায় আসছে, আর এদিকে স্বপ্ন দেখছি, কেমন করে যেন কালকে রাতটা গেল। এই বাড়িতে আসার পরে ভয় তেমন একটা আমি করতাম না, কিন্তু যবে থেকে আমার শাশুড়ি মা মারা গেছেন তবে থেকে আমার ভয় পাওয়া শুরু হয়েছে। একদিন খুব খারাপ একটা আওয়াজ পাই, তবে থেকে মানে কি বলতো, রাত্রেবেলা আমি একা বাথরুমে উঠতাম না, তোমাদের দাদাভাইকে নিয়ে আসতাম। এখন খুব ভয় পাই, তবে আমার থেকে বেশি যেন তোমাদের দাদাভাই ভয় পায়। আমি যখন বাপের বাড়ি চলে যাই তখন তোমাদের দাদাভাই একা আমাদের ঘরে শুতে পারে না, এতটা ভয় পায়। ও বাবাকে নিয়ে শোয়, বাট আমার কোনো অসুবিধা হয় না, আমি তো মেয়েকে নিয়ে ঘুমাই। যদিও যা বলেছিল আমার সাথে ঘুমাবে, আমি বললাম না না কোনো অসুবিধা হবে না, যদি কোনো অসুবিধা হয় আমি তোদেরকে ডাকবো, তুই যা তোর ঘরে গিয়ে ঘুমা। আমার অতটা ভয় লাগতো না, বাট কাল কী হলো আমি নিজেই জানি না। যাই হোক, কালকে রাতটা ওইভাবে করে কাটলো। আর তোমাদের দাদাভাই রবিবার দিন আসবে, এলে গিয়ে শান্তি। আর সত্যি কথা বলতে গিয়ে যেন মানুষটা নেই, ঘরটা কেমন একটা লাগছে, মন মেজাজ কিছুই যেন ভালো লাগছে না, খুব খালি লাগছে। ঝগড়া করি যাই করি না কেন, মানুষটাকে যে দেখতে পাই এটাই অনেক। মানুষটা অফিস থেকে যদি একটু দেরি করে আসে তাতেই কেমন লাগে, এতক্ষণ আসছে না, এতক্ষণ আসছে না। এই আজ 4-5 দিন হয়ে গেল মানুষটার মুখই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যদিও ভিডিও কলে দেখছি, তবুও কেমন একটা মানে কী বলবো, ভালো লাগছে না। একটা সাধারণ ঘরের বউ স্বামীর টাকাকে ভালোবাসে না। সুখে শান্তিতে থাকার জন্য স্বামীর কাছ থেকে একটু যত্ন, একটু ভালোবাসা আর বিশ্বাস, এই তিনটে জিনিস যদি থাকে না দুজনের মধ্যে, তাহলে সেই সংসারে সুখ শান্তির অভাব হবে না কখনো। টাকা থাকলে অনেক মানুষকেই পাশে পাবে, অনেক আত্মীয় স্বজনকেই পাশে পাবে, কিন্তু টাকা না থাকলে যে মানুষটা তোমার পাশে থাকবে সেটা কিন্তু একমাত্র বউ। এটা কিন্তু অনেক ছেলেরা বোঝে না। এই সাধারণ কথাটা যদি বুঝে যেত না, তাহলে কথায় কথায় কোনো কিছু হলে বউদেরকে বলতো না যে ঘর থেকে বেরিয়ে যাও। কি ঠিক বলছি বলো? আর যদি আমার সাথে একমত হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অনেকজনকে দেখেছি জানো তো, সেই অভিজ্ঞতা থেকেই আজকে এই কথাটা বলছি। অনেকে দেখবে মানে মা বাবা যে যতই দোষ করুক না কেন সেটা কোনো দোষের নয়, বাট বউ কোনো কিছু না করলেও সে দোষী। একটা মেয়ের কাছে তার স্বামীর গুরুত্ব বা সম্মান যে কতখানি সেটা মেয়েরাই বোঝে। স্বামীর নামে কেউ যদি একটু অসম্মানজনক কথা বলে, সেটা বাবা মা হোক, ভাই বোন হোক বা কোনো আত্মীয় স্বজন হোক, যদি স্বামীর নামে কোনো অসম্মানজনক কথা বলে, সেই মেয়েটা কিন্তু সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করে বা তার উপর রেগে যায়, সবার বিরুদ্ধে গিয়ে কথা বলে। বাট একটা মেয়েকে তার শ্বশুরবাড়ি সবার সামনে যদি অপমান করা হয়, সেই ছেলেটা কিন্তু কিচ্ছু বলে না, কোনো কিছু প্রতিবাদ করে না, উল্টে নিজের বাবা মার সঙ্গে পড়ে সাই দিয়ে আরও অসম্মান করতে থাকে। এটাই হলো একটা ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য। আর এরকম একটা স্বামী যদি কারোর কপালে জুটে যায় তাহলে তো ওর জীবনটা পুরো গড়ে যাবে, আর বলার মতো নয়। তো যারা যারা বলে থাকো যে টাকা থাকলে সব সুখ কেনা যায় বা টাকা থাকলে সব হয়, টাকা থাকলেই নাকি স্বামীকে ভালোবাসা যায়, এই কথাটা একদমই ভুল, জানো তো। দুটো মানুষের মধ্যে যদি ভালোবাসা, বিশ্বাস, কেয়ারিং না থাকে না, সেই সংসার কখনো সুখী হতে পারে না, না মুমকিন। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সব কাজ সারলাম, ওপরে বাসি কাজ সেরে স্নানে গেলাম, জামা কাপড় কাচলাম, আর এখন পুজোটাও দিয়ে দিলাম।
আমার ঘরে থেকো আলো করে, প্রদীপ ছেড়ে দিলাম তোমার মরণ আলো করে।
নিচের ঘরে বিছানাপত্র গুছিয়ে এখন আমি এলাম রান্না বান্না করতে। শনিবার হলেই না ভাবি যে কী রান্না বান্না করবো নিরামিষে। আর শনিবার হলে বেশিরভাগই খিচুড়ি করে নিই কিংবা সেদ্ধ ভাত করে নিই। তো আজকে ভাবলাম আর সেদ্ধ ভাত করব না, ভাত ডালই করে নিই। আমার আবার সেদ্ধ ভাতটা খেতে ভালো লাগে না, সে কোনো কোনো সময় ভালো লাগে সেটা আলাদা ব্যাপার, বাট এমনিতে আমার ভালো লাগে না। তাই দেখো একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো একটা নানান রকম সবজির তরকারি করব। এর মধ্যে কী নেই বলো, কুমড়ো, বেগুন, মূলো, কচু, বিনস, ফুলকপি, আর যেন কী কী দিয়েছি মনে পড়ছে না, অনেক কিছু সবজি দিয়ে। আর এই বড়িগুলো জানো তো বাবা এনেছে, বেশ বড় বড় বড়ি। ভাবলাম এই বড়ি আরও দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই তরকারিটা মানে এই ধরনের তরকারিটা খেতে বাবা আবার খুব ভালোবাসে। আমরা ভাবলাম তাই আমরাও আজকে খেয়ে নেবো নিরামিষে। তো ডালটা হয়ে গেছে আর ভাতের ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। এখন এই নিরামিষ তরকারিটাই করব। আর এই বড়িগুলো জানো তো আমার বোনকেও দিয়ে পাঠিয়েছি, অনেকটা ছিল তো এতটা বড়ি কী হবে, তাই ভাবলাম ওকে একটুখানি দিয়ে দিই, ও যদি খায়। বেশ বড় বড় যেন বড়িগুলো, স্বাদও বেশ ভালোই হয়েছিল। তবে এই বড়িগুলো খেতে না আমার অতটা ভালো লাগে না। আমার বাড়িতে যে মশলা বড়ি হয় না, সেই বড়িগুলো খেতে বেশ ভালো লাগে। এই বড়িগুলোর অতটা স্বাদ পাওয়া যায় না গো। আমাদের মানে আমাদের যে দেশে যে আমার মা যে বড়িগুলো বানায় না, তার মধ্যে অনেক মশলা আরও দেয়, যার জন্য বড়িটা শুধু ভেজে খেতেও ভালো লাগে। বাট এই যে বড়িগুলো না, এর মধ্যে কোনো মশলা আরও দেওয়া থাকে না, তাই তার জন্য কোনো টেস্টই পাওয়া যায় না। তো দেখো প্রথমে আমি না তেল দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নিলাম, সেই ভাজতে ভাজতে সেদ্ধ করে নিলাম। তারপরে এখন ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু আদা দিয়ে ফোড়ন দিয়ে এই তরকারিটা বানিয়েছিলাম। তরকারিটা খেতে খুব ভালো হয়েছে, মানে সবাই খেয়েছে আজকে। মানে এই তরকারিটা রেখে দিয়েছিলাম রাতের দিকে, তো ভাসুর খেয়েছে, ননদ এসেছিলো, ননদও খেয়েছিলো, বললো নিরামিষ তরকারিটা তো বেশ ভালো হয়েছে। আর এখন এই শীতের সময় এই শীতকালীন সবজিগুলো দিয়ে একটা তরকারি বানালে খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না গো। তো তরকারিটাও হয়ে গেল, নামিয়ে নিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তারপরে আবার বাচ্চাদেরকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সবই রয়েছে। কালকে জানো তো তোমাদের দাদাভাই আরও ডিস্কোতে গেছিলো। আমাকে রাত 12:30টার সময় ফোন করে দেখাচ্ছে যে ডিস্কোতে গেছে। তো দেখে না আমার একটু রাগও হয়েছিল, আর মন খারাপও লাগছিল, কারণ আমি যখন গোয়া গিয়েছিলাম জানো তো, তখন তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে ডিস্কোতে নিয়ে যাবে। তো আমাদের যাওয়ার কথাও ছিল। তো সাডেন তোমাদের দাদাভাই কী ভাবলো কী জানি, তো আমাকে বললো না না ডিস্কোতে যাব না, আর যদি কোনো কিছু প্রবলেম হয় তো যাব না। আমি অনেক করে বলেছিলাম চলো না গো একবার, তো ও বললো না না যাওয়াটা ঠিক হবে না, তো সেই জন্য গেল না। বাট কালকে ও ডিস্কোতে গেছে দেখে আমার খুব রাগ হয়েছিল আর মনটাও খারাপ লাগছিলো। যদিও আমি মানে ডিস্কোর ভেতরে যাইনি, বাট ওপেন ডিস্কোস যেখানে হয়েছিল সেখানে গেছি, দেখেছি সব, বাট আমার ভেতরে যাওয়াটা হয়নি। গেলে ভালো হতো, সেই এক্সপিরিয়েন্সটাও হয়ে যেত। বাট আবার একদিকে ভাবছি যে না গেছি ভালোই আছি, ঠিক আছে। আসলে সেখানে হয়তো আমাদেরকে মানায় না, বুঝলে তো। যাই হোক, কালকে তোমাদের দাদাভাই আরও কিন্তু মানে বিশাল আনন্দ করছে। যাই হোক, ভালো লাগছে, আনন্দ করছে, আবার একটু একটু মন খারাপও লাগছে। তো যাই হোক, এখন দুপুরে খাওয়ার টাইম। এই যে আচার, ডাল আর ওই সবজির তরকারিটা খাওয়া দাওয়া করে একটুখানি বসলাম। দেন আমি ছাদের উপরে এলাম এই জামা কাপড়গুলো তুলতে, কারণ এখন ঘুমিয়ে পড়লে সেই সন্ধে হয়ে যাবে উঠতে উঠতে। এখন তো বেলা ছোটো, তো উঠতে দেরি হয়ে যায়। তার জন্য ভাবলাম না একদম জামা কাপড়গুলো তুলে ছাদ বন্ধ করে ওপরে মানে জানলা দরজাগুলো সব বন্ধ করে শুয়ে পড়ি। না হলে সন্ধ্যের সময় এত মশা ঢুকবে, এত মশা ঢুকবে, মানে বলার মতো নয়। এত মশা যে ওপর তলায় কী করে আসে সেটাই আমি বুঝতে পারি না। নিচতলা না হলে বুঝলাম মানে কোথাও না কোথাও থেকে চলে আসে, বাট ওপরে ওপরে এত মশা কোথা থেকে আসে কী জানি বাবা। তো জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম, সন্ধেবেলা এসে না গুছিয়ে নেবো। আপাতত এখানে থাক। আর চলো জানলা দরজাগুলো বন্ধ করে নিচে যাব, মেয়েকে ঘুম টুম পাড়াবো, আমি নিজে ঘুমাবো। ভাবছিলাম ভিডিওটা সন্ধে পর্যন্ত কন্টিনিউ করব, বাট এডিটিং করতে গিয়ে দেখি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আর বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা শেষ করব। আমাকে যদি একটু চোখে না দেখতে পাই, আমার মেয়ে যে কী করে মানে বলে বোঝাতে পারবো না, যেখানে যাব পেছন পেছন চলে আসবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ।